I'm to আমি হয়তো আপনাদের থেকে বেশি কিছু জানি না আসলে আসতে পারি কিন্তু আমাদের থেকে আপনাদের চরণের নিচে আমি আছি তাহলে এই মধু বৃন্দাবনে এসেছে কৃষ্ণনাম শ্রবণ করতে গেলে আগে তুমি বাহু করে হরি বল আর যে আমি গানগুলো গাইছি সে গানগুলো কিন্তু বাজে গান নয় সব ভক্তি গীতি গান গাই বলো ভক্তি গীতি ভক্তি অর্থাৎ মনের মধ্যে ভক্তি আপনাদের

Si Oleh Tushar Bye.